বিশ্বের বৃহত্তম নৌবাহিনীর একটি জাহাজ Type zero five two D destroyer চীনের সামরিক অহংকার ও প্রযুক্তির প্রতীক। কিন্তু এক ছোট বিব্রতকর ভুল, ফ্রেন্ডলি ফায়ার, যা কেবল জাহাজের ক্ষত নয়, চীনের সামরিক প্রস্তুতির মান নিয়ে বিশ্বজুড়ে প্রশ্ন তুলল। আজ আমরা দেখব কিভাবে একটি সংঘর্ষ চীনের নৌবাহিনীর কার্যকারিতা, আধুনিক প্রযুক্তি এবং বিশ্বদর্শী ক্ষমতা নিয়ে নতুন আলো ফেলে। বিশ্লেষণ, ইতিহাস এবং সামরিক ক্ষমতার দিক থেকে আমরা এই ঘটনা গভীরে ডুব দেব। দুই হাজার পঁচিশ সালে আগস্টে ইন্দো প্যাসিফিক অঞ্চলের উত্তপ্ত জলসীমায় চীনা নৌবাহিনীর দুটি জাহাজের মধ্যে সংঘর্ষ ঘটে। একটি type zero five six corvette ফিলিপাইনের জাহাজকে ধাওয়া করতে গিয়ে type zero five two D ডেস্ট্রয়ারের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ফিলিপাইনের ভিডিও ফুটেজে দেখা যায়, করভেটটি অপ্রত্যাশিতভাবে ডেস্ট্রয়ারের সঙ্গে ধাক্কা খায়। এই ঘটনা শুধুমাত্র নাবিকদের দক্ষতা নয়, বরং চীনের নৌবাহিনীর গুণমান নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করে। সংঘর্ষের ফলে ডেস্ট্রয়ারের ফরওয়ার্ড ডেক ক্ষতিগ্রস্ত হয়। ফিলিপাইনের কর্মকর্তারা দাবি করেন, দুজন নাবিক নিহত হয়েছিলেন। করভেটের ছোট আকারের তুলনায় ডেস্ট্রয়ারের বিশাল ওজন এবং প্রতিরোধ ক্ষমতা সংঘর্ষের তীব্রতা কমায়, যা প্রমাণ করে চীনের জাহাজের নির্মাণমান উচ্চ। এই ঘটনা চীনের সামরিক শক্তি এবং সংখ্যাগত বাড়তির পাশাপাশি গুণমানের দিকটিও বিশ্বকে ভাবাচ্ছে। চীনের People's Liberation Army Navy PLAN সংখ্যায় বিশ্বের সেরা, কিন্তু গুণমানের দিক থেকে যুক্তরাষ্ট্রের তুলনায় এখনও প্রশ্নবিদ্ধ। ছোট ভুল বা দুর্ঘটনা চীনের প্রযুক্তি এবং পরিচালনার দক্ষতা নিয়ে বিশ্বজুড়ে সন্দেহ সৃষ্টি করেছে। তিনি বলেন, ইতিহাস ও সম্প্রসারণ পেছনের প্রেক্ষাপটে দেখা গেলে বোঝা যায়, প্ল্যান কেবল সংখ্যাই নয়, প্রযুক্তিতে ধীরে ধীরে উন্নতি করছে। উনিশশো আটাত্তর সালের আগে চীন দরিদ্র আর জনসংখ্যার পঁচাশি শতাংশ দারিদ্র্য সীমার নিচে। দেং শিয়াওপিং এর সংস্কার ও উন্মুক্তকরণ নীতি চীনের অর্থনীতিকে এক অপ্রত্যাশিত উচ্চতায় নিয়ে আসে। অর্ধ শতাব্দীর মধ্যে আটশো মিলিয়ন মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পায়। মাথাপিছু জিডিপি বেড়ে দুশো উনত্রিশ ডলার থেকে তেরো হাজার ডলার হয়। অর্থনৈতিক শক্তি সামরিক আধুনিকীকরণে পরিণত হচ্ছে। চীন এখন বিশ্বের কারখানা। দুই হাজার একুশ সালে উৎপাদিত পণ্যের মূল্য তিন দশমিক সাত ট্রিলিয়ন ডলার। প্লাস্টিকের খেলনা নয়, স্মার্টফোন, ইলেকট্রনিক গাড়ি এবং রোবট প্রযুক্তি চীনের গুণগত মান। এই শিল্পী শক্তি সামরিক প্রযুক্তিতে দ্রুত প্রয়োগ করা হচ্ছে, যা প্রমাণ করে প্ল্যান কেবল সংখ্যায় নয়, প্রযুক্তিতেও প্রতিযোগিতা করতে সক্ষম। চীনের হুয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ দুই হাজার পাঁচশো ফুট উচ্চতায় নির্মিত, ছিয়ানব্বইটি ভারী ট্রাকের লোড সফলভাবে সহ্য করে। দ্রুতগতির রেল নেটওয়ার্ক, সিক্স জি প্রযুক্তি এবং সাইবর্গ মৌমাছি প্রকল্প চীনের উদ্ভাবনী ক্ষমতার প্রমাণ। প্ল্যানের আধুনিকীকরণে এই প্রকৌশল দক্ষতা ব্যবহার হচ্ছে, যা তাদের নৌবাহিনীর কার্যকারিতা বাড়াচ্ছে। প্ল্যান উনিশশো আটাত্তর সালে তুলনামূলক দুর্বল। আজ J twenty stealth fighter, three D printed drone এবং লেজার প্রতিরক্ষা ব্যবস্থা সহ বহু নতুন প্রযুক্তি উন্মোচিত হয়েছে। নৌবাহিনীতে উচ্চ প্রযুক্তি সমন্বয় প্ল্যানকে শুধু সংখ্যায় নয়, কার্যকারিতার দিক থেকেও শক্তিশালী করছে। দুই হাজার চব্বিশ সালে প্ল্যানের যুদ্ধ সক্ষম জাহাজের সংখ্যা তিনশো সত্তর, চীনের শিপইয়ার্ডের সংখ্যা তিনশো সাত আর যুক্তরাষ্ট্রের মাত্র চার। Type zero five two D ডেস্ট্রয়ারের প্রতি বছর তিন দশমিক একটি নির্মাণ সম্ভব, আর যেখানে যুক্তরাষ্ট্রের সমতুল্য বার্কা ডেস্ট্রয়ার মাত্র এক দশমিক ছয়টি। উৎপাদন ক্ষমতা চীনের সামরিক আধিপত্যের অন্যতম চাবিকাঠি। Segment nine type zero five two D ডেস্ট্রয়ারের বৈশিষ্ট্য fifty plus wards, stealth design পাঁচ দশমিক এক সাত আট মাইল ক্রুজিং রেঞ্জ, চৌষট্টি cell V L S system, H H Q nine, Y J eighteen এবং সিওয়াই ফাইভ মিসাইল বহন করতে সক্ষম। ড্রাগন সাই এএসআর রাডার বহু দূর থেকে লক্ষ্য শনাক্ত করে। শক্তিশালী প্রযুক্তি, সুরক্ষা এবং বহুমুখী অস্ত্র ক্ষমতা এটিকে প্ল্যানের মেরুদণ্ড বানিয়েছে। নোয়া তার ব্লগের type zero five two D ডেস্ট্রয়ারের ক্ষত বিশ্লেষণ করে দাবি করেছেন চীনা নৌবাহিনী নিম্নমানের। তবে তিনি ভুল ছবি ব্যবহার করেছিলেন। ক্ষত ছিল ছোট টাইপ জিরো ফাইভ সিক্স করভেটের। প্রকৃত ক্ষত সামান্য, যা একটি উচ্চ প্রযুক্তির যুদ্ধজাহাজের জন্য স্বাভাবিক। Type zero five two D ডেস্ট্রয়ারের ক্ষত নাবিকদের জীবন বিপন্ন করেছে। চীনের নাবিকরা উন্নত প্রশিক্ষণ এবং প্রযুক্তি দ্বারা সুরক্ষিত। এক ছোট দুর্ঘটনা পুরো নৌবাহিনীর মান বিচার করার কারণ নয়। প্ল্যান প্রযুক্তি এবং দক্ষতার সমন্বয় রাখে। নোয়া চীনকে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে তুলনা করেছেন। বাস্তবে দেংয়ের সংস্কারের পর চীন চীনা বৈশিষ্ট্য সহ সমাজতন্ত্র অনুসরণ করে বেসরকারি উদ্যোগ ও পুঁজিবাদী প্রবণতা বজায় রেখে অর্থনৈতিক উন্নতি অর্জন করেছে। তাই প্ল্যানের আধুনিকীকরণ এবং নৌবাহিনীর মান তুলনাযোগ্য। করভেটের ধাক্কায় type zero five two D ডেস্ট্রয়ারের সামনের অংশ সামান্য ক্ষতিগ্রস্ত। ওজনে পার্থক্য এবং নির্মাণ মানের কারণে জাহাজের মূল কাঠামো অক্ষত। প্ল্যানের নৌবাহিনীর কার্যকারিতা সুনির্দিষ্ট এবং সংঘর্ষের ফলাফল চীনের সামরিক ক্ষমতা প্রশ্নবিদ্ধ করতে পারবে না। যুক্তরাষ্ট্র প্ল্যানের সম্প্রসারণ ও প্রযুক্তি বৃদ্ধিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তবে প্রযুক্তিগত ও সংখ্যাগত উভয় দিকে প্ল্যান ধীরে ধীরে আন্তর্জাতিক মান অনুযায়ী শক্তিশালী হচ্ছে। এক ছোট দুর্ঘটনা বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তির মান প্রশ্নবিদ্ধ করতে পারবে না। চীনের নতুন প্রযুক্তি এখনও বড় বাস্তব যুদ্ধের পরীক্ষায় অংশ নেয়নি। দক্ষিণ চীন সাগরে ছোটখাটো সংঘর্ষ ও সীমান্ত উত্তেজনা ছাড়া প্ল্যান যুদ্ধের মধ্যে কার্যক্ষমতা প্রমাণ করতে পারেনি। তবে তাদের আধুনিক প্রযুক্তির দ্রুত বাস্তবিক সামরিক প্রস্তুতির ক্ষমতা প্রদর্শন করতে সক্ষম। Huang Grand Canyon Bridge, six G প্রযুক্তি, রোবোটিক্স এবং ড্রোন উদ্ভাবন চীনের প্রযুক্তিগত শক্তি প্রদর্শন করে। প্ল্যানের আধুনিকীকরণ এবং নৌবাহিনীর কার্যকারিতা এই উদ্ভাবন দ্বারা আরও বেশি শক্তিশালী হয়েছে। Type zero five two D destroyer blue ওয়াটারের দীর্ঘমেয়াদী অভিযানের জন্য সক্ষম। দীর্ঘ ক্রুজিং রেঞ্জ, শক্তিশালী অস্ত্র এবং রাডার ব্যবস্থার কারণে প্ল্যান প্রায় যে কোনো স্থানে শক্তি প্রদর্শন করতে পারে। এক দুর্ঘটনা বা ক্ষত এই সক্ষমতাকে কমিয়ে দেয় না। তিনশো সত্তর প্লাস যুদ্ধ সক্ষম জাহাজ, তিনশো সাত শিপইয়ার্ড উচ্চ উৎপাদন ক্ষমতা প্ল্যানের সংখ্যাগত অগ্রগতি নিশ্চিত করে। যুক্তরাষ্ট্রের তুলনায় বছরের ভিত্তিতে ডেস্ট্রয়ার উৎপাদনে প্ল্যান এগিয়ে। সংখ্যা বৃদ্ধি প্ল্যানের বিশ্বব্যাপী প্রভাব বাড়ায়, যা যুক্তরাষ্ট্রের নজর কাড়ার কারণ। ড্রোন, লেজার সিস্টেম, নতুন বোমা এবং নজরদারি প্রযুক্তি প্ল্যানের উন্নত উদ্ভাবনের প্রমাণ। এই উদ্ভাবন দ্রুত বাস্তবায়ন চীনের সামরিক শক্তি বৃদ্ধি করছে। প্রযুক্তির ধারাবাহিক উন্নতি প্ল্যানকে বিশ্ব মান অনুযায়ী শক্তিশালী নৌবাহিনীতে পরিণত করেছে। ব্লগার নোয়ার বিশ্লেষণ কেবল একটি ছবির উপর ভিত্তি করে, প্রকৃত ক্ষত সামান্য। মিডিয়ার সেন্সেশনালিজম প্ল্যানের মান নিয়ে ভুল ধারণা সৃষ্টি করতে পারে। বাস্তব বিশ্লেষণে দেখা যায়, চীনের নৌবাহিনী প্রযুক্তি এবং দক্ষতার সমন্বয়ে শক্তিশালী। আর দক্ষিণ চীন সাগরে চীনের নৌবাহিনীর উপস্থিতি প্রতিবেশী দেশ ও যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। প্ল্যানের দ্রুত সম্প্রসারণ এবং আধুনিকীকরণ ভূরাজনৈতিক প্রভাব তৈরি করছে। সংখ্যা, প্রযুক্তি এবং উদ্ভাবন একত্রে চীনের প্রতিযোগিতা শক্তিশালী করছে। চীনের নৌবাহিনীর গুণমান সম্পর্কে কোনো দৃঢ় সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। প্ল্যান এখনও পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে রয়েছে। এক ছোট দুর্ঘটনা সম্পূর্ণ বাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে পারে না। সতর্ক বিশ্লেষকরা type zero five two D ডেস্ট্রয়ারকে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে গণ্য করেছেন। চীনের নৌবাহিনীর সংখ্যা ও প্রযুক্তিতে দ্রুত অগ্রগতি রয়েছে। এক দুর্ঘটনা বা ক্ষত প্ল্যানের শক্তিকে প্রশ্নবিদ্ধ করতে পারে না। আর যুক্তরাষ্ট্র প্ল্যানের গতিশীলতা এবং উদ্ভাবনকে গুরুত্বপূর্ণ হুমকি হিসেবে বিবেচনা করছে। ভবিষ্যতের সংঘর্ষ প্ল্যানের প্রকৃত সক্ষমতা পরীক্ষা করবে। চীনের নৌবাহিনী এবং আন্তর্জাতিক ভূরাজনীতি সম্পর্কে সব খবর পেতে সাবস্ক্রাইব করুন আপনার চ্যানেলের নামে। বেল আইকন টিপে তথ্যপূর্ণ বিশ্লেষণ সরাসরি পান। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। চীনের নৌবাহিনীকে সত্যি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি? প্রযুক্তি, সংখ্যা এবং উদ্ভাবনের সমন্বয়ে প্ল্যান বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনীতে পরিণত হচ্ছে। এক ছোট দুর্ঘটনা বা মিডিয়ার ভুল বিশ্লেষণ তাদের শক্তি কমায় না। ভবিষ্যৎ পরিকল্পনা, আধুনিকীকরণ এবং দৃষ্টিভঙ্গি অনুসারে চীনের নৌবাহিনী এক অপ্রতিরোধ্য শক্তি হয়ে উঠছে।